আচ্ছা, এই ভিডিওতে কিছু কথা বলবো যেটা হয়তো জিৎ ফ্যান্সদের খারাপ লাগতে পারে, কিন্তু এটা পার্সোনালি আমার মনে হয়েছে যে দেবদার খাদান সিনেমাটা আসছে, যেটা বাংলার সব থেকে বড় অ্যাকশন সিনেমা। এখন আমার মনে হয়েছে যে সব থেকে বড় অ্যাকশন সিনেমা, কারণ এইরকম টাইপের সিনেমা দেখিনি বাংলাতে। এরকম গ্র্যান্ড স্কেলের সিনেমা, যেরকম প্রমোশন হচ্ছে, যেরকম সিনেমাটার বাজেট, যেরকম লুক অ্যান্ড ফিল, জাস্ট আলাদা লেভেলের। কিন্তু দেবদা তো এরকম সিনেমা করেনি, সে তো অন্য ধাঁচের সিনেমাই করছিল, প্রজাপতি, টনিক, প্রধান, ওই টাইপের সিনেমা করছিল। সে কিন্তু এরকম সিনেমাতেও স্টেপ নিল যে এরকম একটা সিনেমা করি, কারণ বাংলাতে কমার্শিয়াল সিনেমাটা না হলে পিছিয়ে যাবে, বাংলাতে কমার্শিয়াল সিনেমা হবে না। আমার মতো যদি সুপারস্টার যদি ওই টাইপের সিনেমা করে তাহলে কমার্শিয়াল সিনেমাটা করবে কে? শুধুমাত্র কি জিৎদাই করবে? জিৎদার তো একার দায়িত্ব পড়েনি কমার্শিয়াল সিনেমাতে, তার জন্য সে একটা কমার্শিয়াল সিনেমা করছে, এত বড় টাইপের একটা সিনেমা করছে, মানে এত গ্র্যান্ড স্কেলের একটা সিনেমা করছে। এই টাইপের সিনেমা কিন্তু বাংলায় করাটা এখন রিস্ক হয়ে গেছে, যেটা বাজেটটা রিকভারি করাটা রিস্ক হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দেবদা এই রিস্কটা নিয়েছে এবং সিনেমাটা যেরকম প্রমোশন করছে, বাংলাতে কোনো সিনেমার কোনো প্রোডাকশান হাউস এরকমভাবে প্রমোশন করেনি যেটা দেবদা মানে করছে, যেটা দেখাচ্ছে না, এটা বাপের জন্মে দেখিনি আমি সত্যি বলতে। তো জিৎদা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে চুপ রয়েছে। এই জিৎদা মানুষটাই কিন্তু কমার্শিয়াল সিনেমাতে বিশ্বাস করে, তার প্রত্যেকটা ইন্টারভিউতে বুঝতে পারা যায় সে কমার্শিয়াল সিনেমাকে ভালোবাসে। অথচ একজন সুপারস্টার যে এই টাইপের সিনেমার থেকে একদম পিছিয়ে গিয়েছিল, অন্য ধারা সিনেমা করছিল, সে যে এতদিন পর এই কমার্শিয়াল ঘরানাতে ফিরছে, তাকে যে সাপোর্ট করা দরকার, মানে তাকে যে অ্যাপ্রিসিয়েট করা দরকার, কোনো কিছু দেখতে পাচ্ছি না। জিৎদা তার ফেসবুক পেজে কিচ্ছু পোস্ট করছে না খাদান নিয়ে, কেন করছে না বুঝতে পারছি না। একটা তো টুইটও করতে পারে ভাই। দেব জিৎকে অনেক সাপোর্ট করেছিল,
যখন জিৎদার চেঙ্গিজ সিনেমাটা আসে।
দেবদা অনেক সাপোর্ট করেছিল, টুইট করেছিল, পোস্ট করেছিল। মানুষ সিনেমাটা যখন আসে তখনও দেবদা সাপোর্ট করেছিল, কিন্তু জিৎদার তরফ থেকে কোনো সাপোর্টই দেখতে পাচ্ছি না। অথচ জিৎদা পুষ্পা টুকে সাপোর্ট করছে, মানে পুষ্পা টু সিনেমাটা নিয়ে একটা টুইট করেছে যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, কিন্তু খাদান নিয়ে কোনো টুইট করতেও দেখলাম না, কোনো শেয়ার করতেও দেখলাম না। এটা কেমন ধরনের ভাই, মানে বুঝতে পারি না। দুজন সুপারস্টার, অথচ দেবদা কত আলাদা, জিৎদা কত আলাদা। আমি কিন্তু ছোট করছি না জিৎদাকে, তোমরা একটু ভেবে দেখো জিনিসটা। জিৎদার তো একটা টুইট বা একটা পোস্ট করা দরকার ছিল দেবদার খাদান সিনেমাটাকে নিয়ে, কিন্তু কোথায় কোথায় এই ভালোবাসাটা? শুধু তো আর বন্ধু বা শুধু তো দুজন সুপারস্টার খুব ক্লোজ এরকম বললে তো হবে না ভাই, কাজে তো দেখাতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে রানা সরকারের মতো একজন লোক যে সারা জীবন দেবদার পেছনে লেগে গেল, সেও কিন্তু পোস্ট করেছে। সৃজিত মুখার্জি সেও পোস্ট করেছে। অথচ জিৎদা যে কমার্শিয়াল সিনেমাতে বিশ্বাস করে, যে এত বড় কমার্শিয়াল হিরো, সে কিন্তু কোনো পোস্ট করলো না, কোনো সাপোর্ট দেখালো না। এটা আমার খুব খারাপ লাগলো জিৎদার, জানি না কেন। অথচ দেবদাকে কোনো ইন্টারভিউতে যদি সুপারস্টার বলা হয়, দেবদা বলে না না আমি সুপারস্টার না, বাংলাতে সুপারস্টার একজনই, সেটা হচ্ছে জিৎদা। কিন্তু জিৎদা এরকম করলো দেবদার সাথে, আমি বুঝতে পারছি না কেন। খাদান নিয়ে একটা তো পোস্ট করতে পারতো, একটু তো সাপোর্ট দেখাতে পারতো, তো হয়তো জিৎদার একটা পোস্টে হয়তো এমন কিছু হয়ে যেত না, কিন্তু ভালো লাগতো আর কি। তো এটা পার্সোনালি আমার মনে হয়েছে, হয়তো কারো খারাপ লাগতে পারে, কিন্তু আমি এটাই বলবো যে জিৎদার দেবদাকে সাপোর্ট করা দরকার ছিল। একটা মানুষ যে পুরো কেরিয়ারটা কমার্শিয়াল সিনেমা করে গেল, অথচ তারই পার্টনার একজন সুপারস্টার যখন এই ঘরানার সিনেমা করছে, এত গ্র্যান্ড স্কেলের করছে, তখন তাকে কোনো সাপোর্ট দেখাচ্ছে না। এটা সত্যি আমি নিতে পারছি না ভাই, খুবই খারাপ লাগছে জিনিসটা। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং এই চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Take care.